হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা আল্লাহ রহমতে ভালো আছি। নিজের জীবনকে নিয়ে একটা সময় ভাবতে অনেক খারাপ লাগতো। আজকে আমি ভাবতে আমার কাছে মনটা অনেক ভালো লাগতেছে, কারণ আমি ভাবতেই পারিনি আমি এত টাকার বাজার করতে পারবো। কারণ এক সময় আমার কাছে কোনো টাকা পয়সা আসছিল না, কিন্তু সময় ঠিকই চলে যা, কিন্তু সময়ের ব্যবধানের কথাগুলো মানুষের মনের ভিতরে থেকে যায়। হয়তো আপনারা বলতে পারেন যে আপনি কি এত টাকা বাজার কোনো সময় করেন নাই? হ্যাঁ করেছি, তবু কিছু কিছু কথা অনেক সময় প্রকাশ করা যায় না, কিছু কিছু কষ্ট আছে মানে কাউকে বোঝানো যায় না। আমার একটা সময় এরকম খারাপ গেছে যা বলা বোঝা যাবে না। আজকে আমি অনেক মানে মনের থেকে অনেক একটা শান্তি লাগতেছে যে আজকে আমি নিজের হাতে এত টাকা বাজার করতে পারতেছি। কারণ প্রত্যেকটা নারী এক সময় এরকম একটা পর্যায়ে যা যে তার সব কিছু আছে, কিন্তু মন খুলে একটা কোনো কিছু করার মতো তার হাতে ওই সময়টা থাকে না। ওই সময়টা শুধু পাঁচজনের উপরেই থাকে। যাক, সব কিছু মিলিয়ে এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন ভালো থাকতে পারি। আল্লাহ সব সময় সবাইকে একরকম সময় রাখে না, আল্লাহ সবাইকে ধৈর্যের জন্য কিছু পরীক্ষা করে। তো ধৈর্য ধরছি এই কারণে আল্লাহ এখন ভালো সময় কাটাইতে পারতাছি। আল্লাহ কাছে শুকরিয়া আদায় করি। সব সময় মাস শেষে আমি এরকমভাবে বাজার করতে পারি, এটা ভেবে আমার অনেক ভালো লাগতেছে। আর আল্লাহ কাছে দোয়া করি প্রত্যেকটা মেয়ের জীবনে যেন এমন একটা সময় আসে, দুঃখ কষ্ট শেষে যেন সবাই সুখী হতে পারে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও নিয়ে কিছু কথা। তো আমি আজকে যা যা বাজার করলাম তা তো আপনারা দেখতেই পেলেন। তো আজকে একটু মাংস রান্না করব। রান্নাটা কেমন হবে সবাই কমেন্টে জানাবেন, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবাইকে সবাই দোয়া করবেন, সবাই দোয়া আর আল্লাহ সবাই দোয়ার উসিলা, আল্লাহর দয়া রহমতে সবাই এগিয়ে যেতে পারবো, সবাই শান্তিতে। আর আমরা সবাই প্রত্যেকটা নারী চাই শান্তিতে বসবাস করতে। সবাইকে যেন আল্লাহ শান্তি দান করেন আর সবাইকে যেন শান্তিতে বা বাস্তবিক করতে পারে। শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে মিলেমিশে বাস করাই ভালো। আর জীবনে তো দুঃখ সুখ থাকেই, এর মাধ্যমেও একটু সুখ থাকা দরকার। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।